আমরা একটা নাটক পরিচালনা করছি। নাটকের নাম ফণিমনসা ও বনের পরী। লেখকের নাম হলো বীরু চট্টোপাধ্যায়। তো এখানে আমরা ছোট্ট একটা নাটক করব সবার মাঝে, দেখছি কার কেমন পারফরমেন্স হয়। তো আমাদের এই নাটকে মেন যে বিষয় সেটা হলো সূত্রধর, ফণিমনসা, বনের পরী, ডাকাত দল, ঝড় আর ছাগল, এই সবগুলি নিয়ে একটা নাটক হবে। খুব সুন্দর নাটকটা, খুব ভালো লাগবে তোমাদের। তো এইভাবে আমরা আমাদের নাটক স্টার্ট করছি। সবাই ভালোভাবে পারফরমেন্স দাও, ঠিক আছে? সূত্রধর স্টার্ট করো।
গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচলো পাতা তার ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে।
ফণিমনসা,
রি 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 এমন বরাত পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দতে জ্বালা ধরে। উতর বর্ষার ফলস খেত যেন রক্ত ফলস, পড়ল পরত মনটা যেন করে। হাই গো বনের পরী, নিয়ম তোমার মরি, করুণা করো বাঁচাও গাছের পরে।
সূত্রধর,
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি
বনের পরী,
কি হয়েছে গো তোমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন?
ফণিমনসা,
তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও।
পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো?
আমি খুব সুন্দর, আমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তথাস্তু।
সূত্রধর,
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আবার কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত।
ডাকাত দল,
হারে রে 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 লুটে পুটে খাই বারে ধরিব যারে রে, মদের সঙ্গে শক্তিকে কে বা পরে রে ডাকা।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে।
আরে রে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভরে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে পড়লো হয়ে যারে রে, হারে রে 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 রে।
বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ।
আহা উহু ওহো আহাহা, ব্যথায় মরি, হায় গো বনের পরী, আহা তোমায় পড়ি, করুণা করো বাঁচাও এসে মোর।
আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে?
দেখো দেখো
দেখো দেখো,
কান্না ভরা কণ্ঠে।
দেখো দেখো বনের পরী, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে।
তাহলে
সোনার পাতা আর চাই না,
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমায় কাচের পাতা দাও।
কাচের পাতা, বেশ তথাস্তু।
বনপরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাচের পাতায় ঝল ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু হু শো শো করে চলি মোরা দ্বীপে ভরে, বয়ে বনের
পবন।
বনের দুষ্টু ছেলে ছেলে মেয়েগুলি পথ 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 ওরা পাতা মট মট পট ভাঙি মাথা, ছোট বড় গাছের আগাগোড়া শো শো হু হু মট মট ঝরঝর ওই ওল উল্ট করে ওলট পালট করে মোরা এই তো মাদের পথ ঝড় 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 ঝড়।
ওলট পালট।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো, আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় হায় বনের পরী, তোমাকে আবাই সরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোর।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়ে হয়েছে আমার, কাচ কাচ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কাঁচা পাতা দাও।
পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণি ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা, গান গেয়ে গো মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানের চাক করি সব খেয়ে গো।
ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়।
ব্যা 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 ব্যা, পালং পাতা আগে তোর মোড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কান্না ভরা সুরে বলবি।
কোথা কোথায় গো বনের পরী, তোমায় আবার সরি আঘাড় হয়েছে কাঁধে ধরি, করুণা করি বাঁচাও এসে মোর।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব স্বচক্ষে দেখেছি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না তাকে তার তার তোমার মতোই দুর্দশা হয়। বুঝলে, শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও?
আর কিচ্ছু চাই না বনের পরী, খুব শিক্ষা হয়েছে আমায়। আমায় আমার ওই কাঁটা ভরা ছুচলো পাতায় ফিরে দাও দয়া করে। সেই আমার শক্ত গুঁড়ো ভারে এই ন্যাড়া হাড় হিরে যে চেহারা, আমি আর চলতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।
খুব সুন্দর হয়েছে আমাদের এই নাটকটা। তো সবাইকে অনেক ধন্যবাদ নাটকে অংশগ্রহণ করার জন্য। তোমরা অনেক চেষ্টা করেছো আরও ভালো কিছু করার জন্য। তো আমরা আরও পরে চাইবো যে এর চেয়েও যাতে আরও ভালো হয়, পারফরমেন্সটা আরও যাতে ভালো হয়, এর জন্য আরও আমরা ভালো চেষ্টা করব। তো তোমাদের ছোট্ট প্রচেষ্টা খুবই ভালো লেগেছে।